সন্দেশখালির বেড়মজুর এলাকায় পনেরো বছর বয়সী এক নাবালিকাকে শ্লীলতাহানি ও ধর্ষণের চেষ্টার অভিযোগ জমা পড়ল সন্দেশখালী থানায় ও সিবিআই পোর্টালে। গতকাল রাতে ওই নাবালিকা যখন ঘরের ভেতর ঘুমিয়েছিল সেই সময় এক যুবক তার ঘরের বেড়া ভেঙে ভেতরে প্রবেশ করে এবং সেই নাবালিকার সাথে শ্লীলতাহানি ও ধর্ষণের চেষ্টা করে। এরপরে সেই নাবালিকার চিৎকার চেঁচামেচিতে ওই যুবক পালিয়ে যায়। তারপরে ওই নাবালিকা সন্দেশখালী থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তদন্তে নেমে ইন্দ্রজিৎ সাউ নামে এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। জানা যায় ওই যুবক সন্দেশখালীর এক তৃণমূল নেতার ছেলে।
ইন্দ্রজিৎ সাউ রাত দুটোর সময় কালকেরে ওই বেড় পিছন ধার থেকে বেড়া ভেঙে ঘরের মধ্যে ঢোকে। ঢোকার পরে ওনার মানহানি চেষ্টা করে। তারপরে ও জেগে যেতে তখন দুজনে ধস্তাধস্তি হয়, তখন গলা চেপে ধরে, বুকের উপরে ওঠে, বুকের উপরে গলা চেপে ধরার পরে ফের ওর মুখ চেপে ধরে, তখন তাড়াতাড়ি মুখটা কোনোরকম ছাড়িয়ে নিয়ে দিদাকে হাঁক মারতে বাড়ি থেকে বেরোতে তখন তালা খুলতে আর ও তখন ফের আবার বেড়া ভেঙে পালিয়ে যায়।
ইন্দ্রজিৎ থেকে
ইন্দ্রজিৎ সাউ ও হচ্ছে আমাদের tmc কর্মীর একজন ছেলে,
তাকে পরিচিত?
পরিচিত বলতে গ্রামের ছেলে।
না না, এই যে মেয়েটা, এর এর কি
না না না, ওর সাথে ওর কোনো কথাবার্তা হয় না, কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই?
ও তোর থেকে বয়স অনেক বড়।
কেন হঠাৎ এরকম করলো, কি মনে হয় আপনার?
কেন বলতে আমরা ওর মামা তো হয়তো মামাকে tmc তে অনেকবার ডেকেছে, মিটিংয়ে যায়নি, সেই কারণেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
মামি বাপের বাড়ি গেছে।
আপনার কোথায় গেছিলেন এখন?
আমরা আমরা বসিরহাটে গেছিলাম।
কি করতে গেছিলেন?
হুম।
সময় আমার কাছে ফোন আসে নির্যাতিতার পরিবার থেকে মাসি, মেয়েটির বাবা মারা গেছে, মা বাইরে, খুব গরিব ওরা, ভীষণ গরিব, মা বাইরে কাজ করে, মামার বাড়িতে ওই দিদিমা আর মাসি টাসির কাছে কাজ করে। রাত্রি দুটোর সময় ও হঠাৎ ঘুমন্ত অবস্থায় একটা অনুভব করে যে কেউ একটা ওর পাশে শুয়ে আছে বা চেষ্টা করছে। ও ঘুমটা ভেঙে যাবার পরে ও দেখে যে কেউ একটা ওর গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে এবং trying to rape and her. তো ওদের দুজনের খুব ধস্তাধস্তি হয়, ওর হাত ফাত খিচে ছিঁড়ে টিড়ে দেয়, আঘাতগুলো সব আছে। তো মারাত্মকভাবে ও চিৎকার করতে শুরু করলে বাড়ির মাসি টাসিরা ঘুম ভাঙে, সব আসে। তখন ও ছেলেটিকে টেনে ধরে, খিচড়ে ধরে, মাথা চুল টুল হয়তো খিচড়ে, ছেলেটিও ওই করে তারপরে পালিয়ে যায়। এবং এটা একটা সন্দেশখালির নিত্য নৈমিত্য ঘটনা।
সন্দেশখালিতে প্রতিদিন সন্ধে গড়ালে, সূর্য অস্ত গেলে মেয়েদের কোথায় ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে কেউ জানে না। তার বাড়ির বেড়া ভেঙে, মাটির বাড়ি, গরিব মানুষ, মাটির বাড়ির বেড়া ভেঙে রাতের অন্ধকারে দুটোর সময় দুষ্কৃতীরা ভেতরে ঢুকে একটি বাচ্চা মেয়ে ক্লাস ফাইভ সিক্সে পড়ে, পনেরো বছর বয়স, তাকে ধরে কি না করতো।
উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।